নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। Rishika family vlog আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকাল থেকে পিসিরা ছিল, ছোট পিসি ছিল রাত্রে, ছোট পিসি সকালেই চলে গেছে, বড় পিসি আছে, বড় পিসিকে রেখে দিয়েছি, বললাম আজকে বিকালে যাবে। তো আমাদের বাড়িতে আরেকজন আসছে, মানে এক সাবস্ক্রাইবার, আমার কাকা আসবে, মানে আমার এক কাকা, তার সঙ্গে আরও দুজন সাবস্ক্রাইবার আসবে। মানে আমার কাকুর যে তার আত্মীয় হয়, ওনারা অনেক দিন থেকে আসতে চাইছিল কিন্তু মানে আসতে পারছিল না। যাই হোক কাকুরা আসবে, ওনার সঙ্গে আসবে বললো। সবাই মিলে আমার কাকু কাকিমা ভাই বোন, তারপর ওনারা দুজন, দু একজন নয় দুজন আসবে। বেশ আমাদের আনন্দ লাগছে, কাকু কাকিমা আসবে, তার সঙ্গে আমাদের দুজন ফ্যামিলি মেম্বার আসবে, তারাও আমাদের আত্মীয় বলতে গেলেই, সেই কাকিমাদের আত্মীয় হলে আমাদেরও আত্মীয় হয়, মানে ওনাদের মায়াপুরে বাড়ি, ওই জন্য আমাদের সঙ্গে এখানে দেখা করতে আসবে। ভালোই হলো, কালকে ভাইফোঁটা গেলো, আজকে আমাদের সঙ্গে দেখা করতে আসছে, খুবই ভালো লাগছে। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো। কিন্তু বড় পিসিও আছে আমাদের বাড়িতে, সবাই মিলে কিন্তু বেশ আনন্দই হবে। আর আমাদের ভাইফোঁটার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
তো বাড়িতে তো কুটুম আসছে, রান্না বান্না হচ্ছে। এদিকে রান্না করবো হচ্ছে পাঁচ রকমের সবজি দিয়ে, ডালের বড়ি দিয়ে একটা ঘ্যাট হবে চচ্চড়ির মতো। আর রুই মাছ আনছে, রুই মাছ দিয়ে মাছের ঝোল হবে, মাংস হবে, আর একটা মাছের তেল আছে, বেগুন দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে তেলটা রান্না হবে। তা দেখতে থাকো।
ঘরে লঙ্কা নাই একটাও দেখি গাছে। এই দেখ গাছ ডলি যাচ্ছে রে, এই হঠাৎ রোদ্দুর পাইছে।
এবার জল দেওয়ার কাম।
হুম, মনে খালি জলের দরকার, যা আছে টয়টা ভালো যাবেন বেশ। দেখ কি সুন্দর তারা গাছ এটা। এইটা তো এই যে এক কালার, ওই যে এক কালার, দেখ ওই যে আর একটা কালার, ওই দেখ কি হয়েছে দিলে বলতে।
হলুদ হলুদ অরেঞ্জ, এখানটা এটা, ওখানটা একটা।
না না ভিতরে আর একটা আছে।
এগুলো বড়ি দেওয়ার জন্য রাখছে না?
হুম, পাকবে তারপরে দেবে। এ দেখ রোদ্দুরে কিরম হয়ে যাচ্ছে গাছগুলো রে, জল দিতে হবে রে।
হুম,
ভাইরা বোনেরা, কাল তো ভাই ফোটা গেছে, কেমন কি হয়েছে? আর কালী পুজো লক্ষ্মী পুজো সব তো গেল। আর তোমাকে ওদিক কিরম শীত পড়ছে? আমাকে এনে গরম এখনো নরম হচ্ছে, এখনো মাঠে জল টানে নাই, মাঠে এখনো জল ভর্তি। এই আশ্বিন মাসে সর্ষে বুনয়, টরি শস্যগুলো, কালো কালো যে শস্যগুলো। আর এই কাতি মাসে অগ্রহায়ণ মাসে বুনয় সাদা শস্যটা। তো জল কবে শুকোবে আর কবে বুনবে?
গরম কি দেখেছো?
মাঠ গরম, এখনো গরম। এই যে সেই টক শাক দেখ,
ও ঠাকুমা, এই পেয়ারা গাছটা দেখো মরে গেছিল, তাকে মাচায় তুলেছি কিন্তু আমি, এটা আমার আইডিয়া।
হুম এই দে,
হুম, ভালো করে নিচু কুচু কুচু করে।
হ্যাঁ ওইটা তো ওইটি মরিয়ে গেল, ওটা লেবু গাছটা মরে গেল, ওরা তো ফরান দিতে হইল না।
হুম, এইটারে এইটারে মানে আমার দেখার আগে আগেই শেষ হয়ে গেছে এর অবস্থা।
এই দেখ আর এক কালারের ফুল। এই
ঠাকুমা, এইগুলো বেঁধে দিতে হবে না, এর উপরে এরকম করে বেঁধে দিলে এটা চলে যাবে।
হ্যাঁ ইয়েতে বুননের মতন দিতে হবে, দিয়ে দিয়ে বাঁধিয়ে দিতে হবে, বুঝলি? তাহলে ওই উপরে চলে যাবে। আমাকে হাওড়ার ব্রিজটা কিরম হয়েছে দেখো, হাওড়ার ব্রিজ বানাইছি, এই যে ফুল গাছ উঠবো বলে, দেশি হাওড়ার ব্রিজ এটা, বুঝলে? টঙ্কা কাটা তুলে নিয়ে এসে তা আবার দেখাচ্ছি।
ভালো আছে বনু? কাকিমা ভালো?
হ্যাঁ না এই তো তো আগে তো আসলো গরম, আর আজকে না খুব গরম পড়েছে দুপুর দিকটায়, তাই এসে থামস আপ দিলাম খেতে স্প্রাইট।
বলো
এখন কিছু মিষ্টি দিচ্ছে, জিলাপিও ছিল কালকে মেলা থেকে নিয়ে আসা হয়েছিল, পিসিরা মেলা গেছিলো, যে মেলার জিলাপি। তো চলো সবাইকে মিষ্টি দেওয়া যাক।
কাকিমা, তোমাদেরকে তো আসতে বললে আসো না, ঠাকুমা তোমাকে কত কিছু দেখাচ্ছে এখন দেখো না।
ওটা দেখে ভেঙাও তো আমার মতো।
ওই মোচা কেটে দিতে হয়,
হ্যাঁ কাটতে
মোচা কাটলে আরো
কাটলে আরো বড় হবে।
জানি, আমার মতো
কান থেকে হয়েছে
কাঁচকলা না এটা?
না
কাঁচকলা না,
কাজ করে।
কবি মোটি কাবি বড়া
এইটা জানি না, ওইটা এলাচ, ওইটা না আদা, আদা না আদা,
কোনটা এলাচ? এলাচ নাই, আদাও না। এই যে এই যে
এলাচ গাছ ওই যে ওখানে দেখেনি
যেটা আমাদের ওইটা দলন চাপা।
এই দলন চাপা ফুল এইখানে হয়েছিল রাস্তার ওই সেই ব্যাগটা দিল, দিয়ে খুশি নিয়ে অন্য চারা কটা ঠিক আছে।
কি দিয়ে তরকারি খাও?
হ্যাঁ
অল্প দেয়, অনেক মাছ দিয়ে অল্প কটা পাতা দিয়ে রান্না করতে হয়,
কে বেশি বা পাতা দিলে কিছু হয় না।
তেতো লাগে না।
গুনরি শাক তো তোমরা খাও না, গুনরি শাক এই মেশিনের পাতা আমরা তরকারি মেশিনের পাতা খাওয়া
গুনুরু শাক আমার বাড়ি গাদা গাদা আছে, তুমি একটা ডাল লাগাবা না? হ্যাঁ
গন্ধ ভাজলে ঠাকুমা যেটা বলছে গন্ধ ভাজালিটা তোমাদের বাড়িতে আছে?
তরকারি খাই আমরা না, গুনরি শাক।
তাহলে সেটা বাড়িতে।
সবাইকে নিয়ে বাবা একটু ঘুরতে গেছিল, একটু ঘুরে আসলো, এদিক থেকে দেখালো, বা আমাদের বাড়িটাও এদিকে ঘুরে ঘুরে দেখলো। কাকুরা তো দেখেইছে যে দুজন এসছে, ওই দিদিরা তো দেখেনি, ঘুরে দেখলো। আর এদিকে কিন্তু রান্না খাওয়ার আয়োজন কিছু করেছে মা, দেখি কি কি রান্না করলো মা আজকে, কিন্তু অনেক কিছুই করেছে। তো কাকু কিন্তু এটা খুব পছন্দ করে, মাছের তেল আর বেগুন আর পেঁয়াজ দিয়ে, লঙ্কা তো আছে। এটা কিন্তু গরম ভাতে সবারই খুবই ভালো লাগে। আর রয়েছে যে মাংস, এই যে হচ্ছে ঘ্যাট, সব রকম সবজি দিয়ে, পুঁই শাক দিয়ে, আর এই হচ্ছে মাছের ঝোল। মাছের ঝোলটা কিন্তু সেই হচ্ছে, আমার মা মাছের ঝোলটা খুবই ভালো করে, ঘ্যাটটা
কেন তোমার মা সবকিছুই ভালো করে, ঘ্যাট বৌদি, বৌদির রান্না খেতে আমি চলে আসি মাঝে মধ্যে, যখন খুব খিদে পায়, মুখে স্বাদ থাকে না, বাড়ির খাবার রুচি হয় না, তখন চলে আসি বৌদির কাছে
না না ঘ্যাটটা খুবই ধরো মাছের ঝোল।
আর পিসির কিন্তু এই দিনটা কিন্তু ইয়ের দিন, রেশন আনার দিন।
খেতে। হ্যাঁ যেদিনকে বৌদি
কিন্তু বাড়ি চলে গেছিল, আবার এসছে।
রেশন নিতে আসছি, এখন কিন্তু বেড়াতে আসিনি, কালকে বেড়াতে এসেছিলাম, তাও না খেয়ে যাওয়া যাবে না।
না খেয়ে যাবো, না খেয়ে যাবে কেন?
বৌদিরা খাবার না খেয়ে বাড়ি যাবো না।
যাক, আমি এতক্ষণ বাড়িতে ছিলাম না, ওই জন্য ঠিকমতো দেখাতে পারিনি। রান্নাবাড়ি হয়ে গেছে, পিসিরা এসছে, আমার বোনও সঙ্গে এসছে,
বসো বোনো, বসো বোনো।
তাই সবাই খেতে বসে গেছে। আজকে রান্নার মেনু এটা কি ভাজা গো? বেগুন দিয়ে মাছের তেল দিয়ে ভাজা, আর এটা ঘ্যাট, বারো মিশালি সবজি বলে, এটা মাছ আর এটা মাংস।
বেশি কিছু করতে পারিনি কিন্তু।
দেখতে থাকুন, আগে খেয়ে নেই কিরকম রান্না হলো।
ভাইয়েরা বোনেরা, ওরা আসছে যে নবদ্বীপ থেকে, এই বোনটা আর ওই বোনটা নবদ্বীপ থেকে আইসে আমাকে, ওরা আমাদের ভিডিও দেখে, এই জন্য আমাদের বাড়ি আসছে।
তোমাদের নিয়ম আছে, আমাদের তো নিয়ম থাকে, আর একবারে ভাত খায় না কিন্তু।
একবার ভাত খায় না, দুটো করে দাও।
একবার ভাত খেতে নেই।
না, এটা ঠিক, কোনো বাড়িতে গেলে একবারে ভাত খেয়ে উঠতে নেই।
একবার।
আর কার্তিক মাসে যে বাড়িতে যাবা, যে কটা ভাত দেবে সব খেয়ে উঠতে হবে, আমাদের মধ্যে নিয়ম আছে, থালে রাখা যাবে না।
আমি দুবার ভাতই নিয়েছি, তোমার পিসিমণির মতো তুমি নিয়েছে।
আমি তো দেইনি।
অত না, অত না,
কি দেবো বাবা?
পিসি, রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সত্যি ভালো?
হ্যাঁ।
একেবারে দুই পিসি এসছে কিন্তু নবদ্বীপ থেকে। ডেলি আমাদের ভিডিও দেখেন,
খুব ভালো লাগলো আমাদের।
যে এরকম আসল লোকজন আসলে আমাদের খুব ভালো লাগে।
এই তরকারিটা কার? সবাই জ্বালাতন করে। কি গো, কি দোষ করেছে?
খেয়ে উঠতে হবে।
কার্তিক মাসে ফেলতে নেই বলছি না, আমাদের নিয়ম।
কাকার নয় লেট হয়েছে, আর একটু লেট হবে, তুমি খেয়ে দিয়ে উঠবে।
আমার ঢেলো না, আমি খেতে পারবো না গো, আমার জায়গা নেই আর।
ওই পিসিদের মধ্যে একটু দিয়ে দাও, ভালো টেস্ট হবে।
এমনি খেতে ভালো লাগছে বলে খেলাম।
ভালো লাগছে তো রাখি দিচ্ছি, ওই কটা খাবো, তাহলে বলবো ভালো হয়েছে।
ওই যে লতানোটা বলছে লেবু গাছ,
ওই লেবুর রসগুলো পাওয়া যায় না বিক্রি করতে বোতলে?
এটা সে শরবত বানিয়ে খায়।
এটা এই ট্যাঙ্ক যে বানায় না, এই যে ট্যাঙ্ক বানায় না গ্লাসে তোমার পাওয়া যায়, এমনি ইয়েও পাওয়া যায়, রাসনার মতন, রাসনারই একটা লেবু এটা
ক্যানের ভিতরে যেগুলো পাওয়া যায়।
হ্যাঁ, একটা দেখবে কাকা ওই ইয়ের মধ্যে জুস বানিয়ে রাখে আর কি,
ট্যাঙ্গো ট্যাঙ্গো যে ইয়ে আছে না, ট্যাঙ্ক প্যাকেটগুলো
সিরাপের মতন বানিয়ে রাখে, ওটা ঠান্ডা জল বা এমনি জল।
ওই যে এবার ফুল এসেছে আমার এক বন্ধু বাড়ির থেকে।
এই যে ফুল এসছে না এগুলো,
হ্যাঁ হ্যাঁ,
এই লেবুটা মানে ওপরে কালো কালো লাগবে কিন্তু ভেতরে হলুদ, অরেঞ্জ অরেঞ্জ কালার।
কাটার পরে জলে মেশালে হলুদ,
ফুলটাও তো অন্যরকম, ফুলটাও তো অন্যরকম।
হ্যাঁ
ফুল সাদা।
ফুলটা সাদা দেখো, কিন্তু ফুলটা কেমন হয়তো শাপলা ফুলের মতো, তাই না?
আমরা তো নতুন লাগালাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফুলটা একদম শাপলা ফুলের মতো, দেখো। হ্যাঁ দেখো শাপলা ফুলের মতো।
বিশাল ফুল ফুটেছে। ফুলটা আমার মানে এটা ফুলের মতনই লাগছে।
বেলুন আছে তোমারটা বাড়িতে।
এই সুলতা খুলছে, যা যা
এই দীপা মঙ্গল এদিকে আমার বান্ধবী
এই
বান্ধবীর
বাড়িতে নিয়ে
যে আসছে, এই যে কচুর লতি, মোচা,
সাথেই থাকবি, আমার সঙ্গে।
সামনে কে বসবে?
এই যে কি
কে বসবে?
পাথর কুচি,
পাতাবাহার,
পাথর কুচির পাতা, পাতা বাহারের
ধনের চারা আছে ভিতরে,
এটা কোথায় রাখবে?
ধনের চারা আছে, একটু কুমড়ো দিলাম।
কালো মেঘ না?
হুম, কে আমরা বলি কল্পনা গাছ, এটা বলে মেঘ।
দুই তিন রকম নাম আছে।
হ্যাঁ, দুই তিন রকমের গাছ আছে। হনুমান গোড়া পুজো দিলি জোর বলি গোড়াগুড়ি লাগে, সেই গোড়াগুড়ি শুদ্ধ হনুমানটা দিচ্ছে।
ক্যাথা শুনেছে না, তোমার বাবা বলেছে।
এই গাছটা পিছনে পিছনে দিলেই তো হয় না, জায়গা নাকি
অনেকে জিজ্ঞেস করবো না কেমন লাগলো ঘুরে আমাকে নিয়ে, কেমন লেগেছে
পিছনে এখানে দিয়ে দিয়েছে।
এই দুই বোনকে বলছি, আমাদের এখানে ঘুরে ফিরে কিরম লাগলো?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, একটু মাঠে ঘাটে নিতে পারলাম না, পেঁপে খা তার এই ইয়ে কলা বাগান, দশ বিঘে বারো বিঘে নিয়ে কলা বাগান,
পিছন দিয়ে খুলছে মনে হয়,
সময় করে আসতে,
যা পেলে না। একটা আসলে
পিছন দিয়ে খুলছে,
এইটুকু টাইমে আজকে হয়।
হ্যাঁ, একটা রাত থাকলে সব জায়গা ঘুরান যেত, বর্ডার ফর্ডার সব জায়গা দেখা যায়।
পিছন দিয়ে খুলতেছে মনে হয়।
আবার সামনের দিন
আসছে বছর আবার।
সামনের দিন
হ্যাঁ, সামনের দিন, এই যে দিনটা কোন দিন আছে ঠিক নেই।
এই যে এক বছর পর হয়েছে, আর এক দু বছর পর কাকিমা রোজই দীঘায় যাচ্ছে, সেদিন আর হয়নি।
ঠাকুর যেদিন দেবে সেই দিন হবে। হ্যাঁ, আজকে পাঁচ বছরের মধ্যে হয়নি।
আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম, এরা সব বেরোয় যাচ্ছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের দিকে চোখ রেখো। আবার কাল আসতেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে।
আরে বাবা, ছেলে টাটা দিয়ে
ও আগে আগে
সকাল থেকে দেবা, আবার রাত সকালে আবার নেড়ে দেবা।
সময় করে আসবে। এই তোমার টাইমে ঘোরা না, তোমার তো নটা দশটা আসার কথা ছিল, সেখানে তো বারোটায়
কিছু করার নেই আমাদের তো। তোমার কাকা
আমি যে বাইরে কি দিচ্ছি তা তো দেখো না।
দেখেছি
ওহো, এই দেখো আমাদের হাওড়ার ব্রিজ করছে, এই দেখো।
ওপর দিয়ে যায়, আর নিচে নামারও সিস্টেম নেই, নেই উপরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়।
হাওড়ার ব্রিজ বানাইছে মা।